ফরিদপুরে হবে না বৈষম্যের ঠিকানা। জেগেছে জেগে অ্যাকশন। রায়হান ভাই ভয় নাই, রায়হান ভাঙচুরের
সেই কথাটা যে ফরিদপুর চার আসনে আমি একজন স্বতন্ত্র প্রার্থী, আমার নির্বাচনী গেট, ফেস্টুন, ব্যানার এগুলো ভাঙচুর করা হয়েছে। তারই প্রতিবাদে আজকে আমরা ঝাড়ু মিছিলের আয়োজন করেছি। সেই অবস্থায় আপনি নির্বাচনে থাকবেন কিনা মাঠে? আমি নির্বাচনে এখন আছি, সামনেও থাকার আমার দৃঢ় প্রত্যয় এবং আমি থাকবো ইনশাল্লাহ। তবে আমি নির্বাচন কমিশনের কাছে আবেদন করব, আপনারা সুষ্ঠু নির্বাচনে পরিবেশ করেন, যাতে করে আমরা নির্বাচনী প্রচার প্রচারণা চালাতে পারি এবং নির্বাচনে অংশগ্রহণ করতে পারি। এভাবে যদি আমাদের নির্বাচনী গেট, ব্যানার ভাঙচুর করা হয় তাহলে তো নির্বাচন সুষ্ঠুভাবে হবে না বলেই আমরা বিশ্বাস করি।
গেট যারা ভাঙছে এই পক্ষটা কারা?
তোরা কথা কয় না তো সামনে।
গেট ভাঙছে যারা, এই পক্ষটা কারা?
আসলে সদরপুরের সিনেমা হল পাড়া আমার একটা গেট ছিল, ওই গেটটা রাতের অন্ধকারে ভেঙে ফেলা হয়েছে। তারপরে চদর চরবদর্শনে আমার একটা গেট আছে, এখানে ব্যানারগুলো রাতের অন্ধকারে ভেঙে ফেলা হয়েছে। কে বা কারা করেছে আমরা জানি না, নিশ্চয়ই একটি কুচক্রী মহল ষড়যন্ত্র করে এই কাজটা করেছে। আপনারা জানেন যে আমার নির্বাচনী প্রচারণার গেট, ব্যানার, ফেস্টুন ভাঙচুর করা হয়েছে। তারই প্রতিবাদে আজকে আমরা ঝাড়ু মিছিলের আয়োজন করেছি। ইতিপূর্বে আমার বিভিন্নভাবে নির্বাচনী কাজে বাধা দেওয়া হয়েছে, তারই প্রেক্ষিতে আমি বলতে চাই, আপনারা জানেন ফরিদপুর চার আসনে ইতিপূর্বে আকমল ইবনে ইউসুফ ফরিদপুর থেকে এসে ফরিদপুর চার আসনে নির্বাচন করেছেন। তারপরে জাফরুল্লাহ চৌধুরী কুমিল্লা থেকে ফরিদপুর চার আসনে এসে নির্বাচন করেছেন, প্রচার প্রচারণা চালিয়েছেন। এবং মাদারীপুর থেকে নিক্সন চৌধুরী ফরিদপুর চার আসনে এসে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন, নির্বাচন করেছেন। বর্তমানে শহীদুল ইসলাম বাবুল সাহেব নগরকান্দা থেকে এসে প্রচার প্রচারণা চালাচ্ছে। আর আমি এই ফরিদপুরের চার আসনের সন্তান, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এই ফরিদপুরের চার আসনের সন্তান, তারপরেও আমার নির্বাচনী প্রচারণায় বাধা দেওয়া হচ্ছে। আমি এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। পরিশেষে বলতে চাই, আমার নির্বাচনী কাজে যদি সামনে আবার বাধা বিপত্তি আসে তাহলে আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব।
ফরিদপুরে হবে না বৈষম্যের ঠিকানা। জেগেছে জেগে অ্যাকশন। রায়হান ভাই ভয় নাই, রায়হান ভাঙচুরের রাজনীতি, ভাঙচুরের রাজনীতি চলবে না, চলবে না। Action, action, direct action. Raihan ভাইয়ের ভয় নাই, রায়হান ভাইয়ের ভয় নাই, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বৈষম্যের ঠিকানা, বৈষম্যের ঠিকানা ফরিদপুরে হবে না। জেগেছে। আমরা আছি তোমার সাথে। জেগেছে। Action, action. তার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। Action, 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 action. জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। অ্যাকশন। রায়হান ভাই ভয় নাই, রায়হান ভাই ভয় নাই। রাজপথ। Action, action. বৈষম্যের ঠিকানা ফরিদপুরে হবে না, ফরিদপুরে হবে না। জেগেছে রে জেগেছে।